নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন। আমি গরম তেলে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন আর জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিয়েছি আলুটা। আলুটা যেই লাল লাল তিন রকম ভাজা হয়ে গেল। শ্বশুরবাড়িতে গোটা রান্না সাদা বেগুন, সাদা শিম, শাকার কুম না শাকালু এটা, তো এইগুলো আমাদের লাগে। তো এগুলো একসঙ্গে দিয়েই বসিয়ে দেবো। গোটা রান্না যাকে বলে, সব গোটা গোটা, একটু কাটবো না কাটবো না একটু সব একটা করে পুরি ছোট্ট ছোট্ট করে তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন, সুস্থ থাকুন। Shiuli Das একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি সমস্ত ভোর ভোর উঠে গিয়ে সমস্ত কাজ সেরে নিয়েছি। তারপরে ধরুন আজকে আমাদের যে ঠান্ডা রান্না করা আছে, বেশ যখন আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর সময় আজকে ঠান্ডা রান্না করা আছে, তো সেই সময় সেই জন্য ধরুন কালকে রাত থেকে আমি প্রস্তুতি নিয়েছি যে কী কী করবো না করব। তো কালকে আমি অনেক সবজি কেটে রেখেছি রাতের বেলাতেই। তারপরে ধরুন একটু পিঠে টিঠে পিঠে করতে হয়, তারপরে করতে হয় কি করলেও হবে না করলেও হবে, কিন্তু যেটা করে আমার শ্বশুরবাড়িতে নিয়ম সেটাই করব। তো কালকেই ধরুন নারকেল টারকেল সব কুড়ে রেখেছি।
সকালে কাজকর্ম সেরে নিয়েই তারপরে আমি চান ধান করে পুজো পাঠ করে নিয়েছি। তো আজকে হলো সরস্বতী ঠাকুর মানে সরস্বতী পুজো, তার উপলক্ষে আমাদের সরস্বতী পুজোর দিন যে গোটা রান্না বলে, সেই গোটা রান্নার আগ মানে সকালেই আমি কিছু খাবার মানে মানে কী বলুন তো, ওই তরকারি তরকারি বসিয়ে দিয়েছি। তারপরে ধরুন এখানে আমি বাটছি ধনে, জিরে, মৌরি, এইগুলো কাঠখোলায় ভেজে নিয়েছি। তারপরে আমি বাট মানে বেটে নিলাম। এই বাটাটাই আমি তখন আবার বাঁধাকপি তরকারিতে দিব। তো এদিকে হলুদ লবণ দিয়ে আমি বসিয়ে রেখেছিলাম যে জল বেরিয়েছে, তারপরে আমি একটু মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে পরে একটু টেস্ট হয় খাবারটা, মানে খেতে ভালো লাগে। তারপরে আমি আদা দিইনি, আদা আমি দিই না বাঁধাকপিতে। তো আমি অনেক জায়গায় খেয়েছি আদাতে, কিন্তু আমি আমার ভালো লাগে না আমার এইটা খেতে, আদা দিয়ে খেতে। তারপরে ধরুন আমার বাঁধাকপি হয়ে গেল। বাঁধাকপিতে ও মানে ওইগুলো না আমাদের দুজনের খাবার নয়, আমাদের ঘরে দুটো ননদ আছে, বা ছেলে আছে, মেয়ে আছে, তারপরে ছেলে বিয়ে করেছে, তাদের তারও বউ আছে, মানে ওদেরকে দিয়ে তারপরে পাড়ার কিছু বউ মানে কাকিমা বৌদি এরা আমাদের বাড়ি থেকে নিয়ে যাবে। তারপরে তাদের পরের দিন ওই গোটা রান্নাটা বসাবে। তো আমাদের থেকে নিয়ে তারপরে বাড়াবে, ওদের ওটা নিয়ম। তারপরে আমাদের ওটা তখন আমরাও তখন বাড়িয়ে নেব প্রথমে, তারপরে ওরা আসবে, ওদের ওদেরকেও দিতে হবে। তার জন্য একটু বেশি বেশি খাবার আমি করেছি, কেননা এটা আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে, নিয়মটা আমাকে করতেই হবে। আমার মানে শাশুড়ি মাও যখন বেঁচে ছিলেন তখন এইসবভাবে এরকমভাবেই করতেন রীতিনীতি। তো আমিও মানে আমি শাশুড়ি মাকে কোনো দিন দেখিনি রান্না করতে, কেননা আমার শাশুড়ি মার কাছে একটা বৌদি থাকতো, সে রান্না করে দিত, মানে কাজের লোক যাকে বলে। বৌদি ওই বৌদিটার বাড়ি পাশেই। তো উনি ধরুন সমস্ত কাজকর্ম করে দিতেন, বাড়িতে অত বড় বাড়ি ধোয়া মোছা সমস্ত কিছু করে দিতেন। তো সেই বৌদিটাতে মানে ওই বৌদি রান্না করে দিত। আমার শাশুড়িকে কোনো দিন আমি রান্না করতে দেখিনি। তারপরে ধরুন আমি এই প্রত্যেকটা সবজি একটা একটা করে ভেজে নিচ্ছি, মানে প্রত্যেকটা সবজি ভেজে নেওয়াটাই দরকার।
তিন রকম ভাজা হয়ে গেল।
সব রকম সবজি তো আমার ভাজাভুজি হয়ে গেল। তারপরে পড়ে থাকলো আমার এই পালংয়ের শীষ। পালংয়ের শীষ দিয়ে ছ্যাঁচড়া খেতে যা ভালো লাগে, তার মধ্যে যদি আবার যদি সাজনার ডাঁটা থাকতো, মানে ছুটির ডাঁটা, মানে পেলাম না, আমি অনেক চেষ্টা করেছিলাম পাইনি, বাজারে গিয়েও পাইনি। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো আমাদের শ্বশুরবাড়িতে সিজানোটা যে কেমন নিয়ম সেই অনুযায়ী আমি করলাম, মানে যেটা নিয়ম আছে সেটা করতেই হবে। তো আমি যে রান্নাগুলো করলাম সেগুলো একবার আপনাদের দেখিয়ে দিই। রান্না হয়ে গেছে। রান্না করেছি ভাত, আর এখানে হলো যে ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া তেল বেরিয়ে গেছে একদম। আর এখানে রান্না করেছি বাঁধাকপির তরকারি, আর ওখানে রান্না করেছি চাটনি টমেটোর। তো আর কালকে আমরা রান্না করব না, এটা ঠান্ডা খাওয়া যাকে বলে। আর আর এখানে এখনই আমি দুধ জাল দিলাম, এখানে দু কিলো দুধ আছে, এটাতে আমি দুধ পুলি করব। তাহলে আমার দুধ পুলি আমি পৌষ পার্বণে আমি কিছু করতে পারিনি, শরীরটা ভালো ছিল না তাই। তো আমি কী করে দুধ পুলি করি, আর এগুলো সব ঢাকবো এখন, আপনাদের দেখালাম বলে আমি হালকা করে করে একটা হাত আমার ওরকম ধরুন আমি এক হাতেই কিছু করতে পারি, মানে একটু অবশ একটু বেশি, উপরের কাজ কিছু করতে পারি না, যা করি সব এগুলো নিজের কাজ। তো ধরুন নিচে সমস্ত কাজ করতে পারি, যেমন মশলা বাটা, তরকারি কাটা, এই কাটা, সেটা, মানে সমস্ত কিছু। সেই জন্য গ্যাসটা নিচে নামিয়ে আমি রান্না করি। ওই যে গ্যাস এখানে এখানেই ছিল, এই যে এখানে এখান দিয়ে পাইপ গিয়েছে, কতদিন এখানে রান্না করেছি, অসুবিধার জন্য নিচে নামিয়ে নিয়েছি। তো এগুলো ঢেকে দিই।
চালের গুঁড়ি নিয়ে রোদে বসে পড়েছি, গরম জল নিয়েও এসেছি সঙ্গে করে। গরম জল দিয়ে ঠিক করে না মাখলে অসুবিধা, তখন গুটি গুটি থেকে যাবে, ভালো করে মোলামভাবে মাখানো যাবে না। তার জন্য গরম জল দিয়ে আস্তে আস্তে ঢালছি আর মাখছি। তো দুটো দলা হলো, একটা দলা আমি কড়াইয়ে রাখবো আর একটা দলা মানে একটু ই করে নিয়েই ভালো করে সেরে নিয়েই তখন আমি আবার ছোটো ছোটো করে দানা করে আমি তখন যেমন ওই ফুচকোর লেচি করে সেরকম করে রাখবো। কেননা এক সাইজের লেচি করলে সুবিধা, সেটা মাপকাঠি হয়ে যায়। তো একটু মেখে নিই, তখন আমি মানে লিচিগুলো কাটবো, এক্ষুনি কাটবো। আর ওই দিকটা পুরো শুকিয়ে যাবে বলে একটু ঢেকে রাখলাম। আর প্রচুর রোদ, প্রচুর রোদ। আর এই সময়ে দেখুন এইটুকু এইটুকু করে আমি লেচি কাটছি, মানে এটা আমি দুধ পুলি করবো, ছোটো ছোটো করে কুচলি না করলে তখন দুধ পুলিতে মানাবে না। দুধ পুলিতে যত ছোটো করা যাবে তত ভালো লাগ মানে খেতে ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন। এত রোদ গায়ে পড়ছে, আমি সেই রোদে বসে বসে পিঠে তৈরি করছি। তো আমি এখন থেকেই শুরু করেছি।
খেজুর গুড় আর নারকেল কুড়ে রেখেছিলাম কালকে রাত্রে, তাই একসঙ্গে আমি মেখে বসালাম যে পুরটা করে নেবো। তা আপনারা দেখে থাকুন, আজকে পিঠা পুলি সব করব, যতটুকুন পারবো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। পুর আমার কাছে এসছে, আর বেশিক্ষণ জাল দিব না, আর কিছুক্ষণের মধ্যে পুর আমার হয়ে যাবে।
তো আমার পুর হয়ে গেল,
পুর হয়ে গেছে, একটু জুড়াতে দিই। শ্বশুরবাড়িতে গোটা রান্না সাদা বেগুন, সাদা শিম, শাকার কুম না শাকালু এটা, তো এইগুলো আমাদের লাগে। তো এগুলো একসঙ্গে দিয়েই বসিয়ে দেবো। গোটা রান্না যাকে বলে, সব গোটা গোটা, একটু কাটবো না কাটবো না একটুকুনি, এগুলো সব বসিয়ে তখন আমি আখাতে বসাবো। মানে আমার সব ই করা হয়ে গেছে, মুছামুছি হয়ে গেছে।
কলাই, তারপর বরবটি, এইসব আমি ধুয়ে টুয়ে হাঁড়িতে আমি একদম মানে ধুয়েই হাঁড়িতে আমি আবার জল জল দিয়ে বসা মানে বসাবো, রেডি করে নিয়েছি। আর এই সবজি বলতে সাদা শিম, সাদা বেগুন আর সবুজ শিম আর কাঁচা লঙ্কা, এইসব মানে গোটা গোটা, লঙ্কার আমি বোটা ছাড়াবো না। তারপরে এদিকে সিঁদুরের টিপ দিয়েছি একটু গোবর, মানে আমাদের শুদ্ধ জিনিস গোবর, মানে এটা আমাদের বাড়িতে নিয়ম, খাবারের হাঁড়িতে মানে এটা দিয়ে তখন আমাকে ওই বসাতে হবে, মানে আমি বসিয়েও দিলাম। তো সমস্ত কিছু গোটা গোটা দিয়ে আমি রান্নাটা করে নিই। তো আমার এদিকে আবার গোটা রান্না হয়ে গেল। এগুলোকেই বলে গোটা রান্না, মানে কলাই সেদ্ধ, মানে শীতল ষষ্ঠী যাকে বলে। তো শীতল মানে ঠান্ডা ষষ্ঠী যেটা, আর যেদিনকে সরস্বতী পুজো সেদিনকে আমাদের এটা হয়। আর তারপরেই এদিকে আমার ওটা হতে থাক, তারপরে আমি এটা আবার মানে ওটা বসিয়ে দিই, তখন আমি আবার কুলি পিঠেগুলো তখন ওই সময় আমি করে নিয়েছিলাম দুপুরের দিকে। তারপরে দেখুন কটা বাকি ছিল, তারপরেও করে নিলাম। পুরটা হয়েছিল না বলে, মানে ওটা মাখা হয়ে গেছিলো, তখন পুর ছিল না বলে মা মানে ভরতে পারিনি পুলি পুলিতে মানে কুশলিটাতে। আর এদিকে দেখুন আমুল গোল্ড যে দু প্যাকেট নিয়ে এসেছি, তো তার দু কিলো এমনিতেও আমি ঘোষদাদার কাছ থেকে দুধ নিয়েছি, তাছাড়াও আমি দু তিন প্যাকেট নিয়েছি এই দুধটা, মানে দু প্যাকেট দেখালাম, আরও এক প্যাকেট আছে, তো আমি এটা এটাও ঢেলে দিলাম। একটু পরে সামান্য একটু জল দিব। তো আমি কোনো জিনিস রান্না করতে গেলে মানে আমাদের শ্বশুরবাড়িতে হোক আর আমার মানে আমার বাবার বাড়িতেই হোক, মানে ভালো মতন করো খাবারটা, যেন ভালো লাগে খেতে। তারপরে দেখুন এদিকে আমার ঠান্ডা রান্না হয়ে গেল, মানে গোটা রান্নাটা। তো এদিকে আমি আমার আবার ওই লিকুইড দুধটা ফুটে ফুটে গেছে, তা আমি এদিকে আতপ চালটা দিয়ে দেবো। মানে আতপ চালের সঙ্গে আমি ওই দুধ পুলিটা করবো। আমার এটা খুব প্রিয়, মানে এই পিঠে মিঠের মধ্যে এই পিঠেটা আমার সবচাইতে প্রিয় মানে পিঠে, আমার এত ভালো লাগে। খেজুর গুড় দিয়ে করবো। তো এদিকে আমার সমস্ত কিছু মানে চালটা মানে একটু নরম হয়ে এসছে, মানে আতপ চালটা, তারপরেই আমি এটা দিয়ে দিলাম। বেশি নরম হয়ে গেলে আবার এইগুলো তো আবার সেই সেদ্ধ হবে ভেতরে পুলি মানে কুশলিগুলো, ছোট্ট ছোট্ট কুশলি একদম, এগুলো বেশ বড় বড় হয়ে যাবে। দেখবেন, দেখতে থাকুন ভিডিওটা, দেখতে ভালো লাগবে। তো টগবো টগবো করে মানে জলই মানে সেদ্ধ পিঠে বলো আর এই কুলি পিঠে মানে দুধ পুলিই বলো, এইসব পিঠে করতে গেলে সে একটু টকবক টকবক করে জল ফুটবে, কিংবা টকবক টকবক দুধ পুলি করতে গেলে টকবক টকবক করে হয়তো দুধটা ফুটলো, সেই সময়তেই দিতে হবে, নাহলে নইলে ধরুন জিনিসটা গলে যেতে পারে। আর এদিকে ধরুন একটা একটার সঙ্গে একটা লেগে নেই, মানে আমার কুশলিগুলো মানে যখন উঠে আসবে, ভেসে যাবে যখন দুধে, তখন জানবেন যে হয়ে গেছে। তো আমার হয়ে মানে হওয়ার শেষেই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, দেখতে থাকুন ভিডিওটা।
কটা সেদ্ধ পিঠে বানিয়ে রেখেছি বড় বড় করে, আপনার দাদাভাইয়ের খুব প্রিয় এটা, তাই জল ফুটে গেছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দিই। বেশি না, অল্প করে। আপনার দাদাভাই এটা খুব প্রিয়।
আমি তিন প্যাকেট আমুল গোল্ড দুধ কিনেছিলাম, লিকুইড দুধ। তো দু প্যাকেট আমি দিলাম দুধ পুলির জন্য, হাঁড়িতে ঢেলে ঢেলে দিলাম আপনাদের সামনে। আর আরেকটা প্যাকেট ছিল, সেটা হলো চন্দন কাষ্ঠ পিঠে আমি করব বলে আমি কিছুটা দুধ আমি কিছুক্ষণের মধ্যে একটু মানে প্রতিদিন তো র চা খাই, আজকে দুধ চা খাবো, একটু সামান্য দুধ রেখে দিলাম। আর কি আর কিছুটা দুধ আমি আবার ওকে দিলাম। আর একটা গুঁড়ো প্যাকেটের দুধ, আমি আমুল গুঁড়ো প্যাকেটের দুধ, সেটা এক প্যাকেট দিয়ে দিলাম কেটে। আর কিছুটা লিকুইড দুধ ছিল আমি দিয়ে দিলাম। আর সামান্য একটু জল মানে দিতেই হবে, ওটা দিয়ে দিব। তারপরে ধরুন আর এটাতে একটু জলও, একটু দুধ জল সমান দিতে হয়, না তো চন্দন কাষ্ঠ পিঠে না বেশি মানে চালের গুঁড়ি থাকে তো চালের গুঁড়িতে জলটা টেনে নেয়। তো যত আপনি মানে এটা নাড়বেন, আমার মাখা চোখা হয়ে গেল, মেখে টেখে আমি বসিয়ে দিলাম। তো যত আপনি এটাকে নাড়বেন তত আপনার পিঠে ভালো হবে। চন্দন কাষ্ঠ পিঠে এমন একটা জিনিস মানে দেখলেই যেন আমি মানে মানে লোভ সামলাতে পারবো না, এইরকম ধরনের জিনিস। আর এত ভালো লাগে। তাতে দিয়েছি খেজুর গুড়, তারপরে দিয়ে তারপরে দিয়েছি ধরুন তিন রকম দুধ, তারপরে দিয়েছি এলাচ গুঁড়ো, তারপরে দিয়েছি ধরুন অনেক ধরনের জিনিস যেটা দিতে হয় সেটা দিলাম। তারপরে এদিকে দেখুন চন্দন পিঠে হয়ে গেছে। এটা সকাল হলে আর একটু একদম শুকনো শুকনো হয়ে যাবে, এটা তখন পিস পিস করে তখন কেটে কেটে তখন পাতে পাতে দেওয়া যাবে। তো এই তো দু থালা হয়েছে ভর্তি ভর্তি বড় বড় থালাতে। তো ভিডিওটা দেখুন।